যেটা আছে তাদের তো কৃতিত্ব আছে অবশ্যই কৃতিত্ব আছে সেটাও তাদেরকে হবে বাট ক্রেডিট আমরা মূল্যায়ন করবো একটা দীর্ঘ সময়ে তার কি কাজ করলো সেটা বুঝিয়ে তাকে মূল্যায়ন করা হবে এই ডেফিনেটলি ভালো কাজ করেছে বলেই হয়তো আমরা ভালো করতে পেরেছি আহ তারপর আর যখন সবাই আসবে আরো বুঝতে পারবো যে কতটা ভালো কাজ করেছে কোথায় কোথায় আমরা ভালো কাজ দেখেছি বা নতুনত্ব এসেছে যে কারণে আমরা এই অভাবনীয় জয়টা পেয়েছি তখন হয়তো আমরা আরো ক্লিয়ার হতে পারবো কোচের ভূমিকাটা কতটা ভালো ছিল আমাদের এখন যে দল আমরা আমরা চার পাঁচ পাঁচ সাত বছর আগে যে জায়গাটাতে ছিলাম আমরা আশা করেছিলাম বাই দিস টাইম একটা ভালো জায়গায় যাব কারণ গত পাঁচ সাত বছরে অনেক নতুন নতুন খেলা রয়েছে যারা দারুণ প্লেয়ার আমরা যদি নিতুন কুমার কথা বলি কিংবা কিংবা একজন মিরাজের কথা বলি তাস্কিনদের কথা বলি এখন নতুন নতুন আরও খেলোয়াড় এসেছে উপরেও কিন্তু নতুন এক একজন খেলোয়াড় এসছে সব দলের শক্তি অনেক বাড়ার কথা কিন্তু কিন্তু সেটা কিন্তু আমরা গত তিন চার বছরে একেবারেই দেখিনি পারফরমেন্স করে আমার মনে হয় যে যেই যেভাবে এই সিরিজটা আমরা খেলেছি সেই উদ্যমটা যদি বজায় রাখতে পারি সেই স্পিরিটটা যদি বজায় রাখতে পারি আমরা ডেফিনেটলি ইমিডিয়েটলি মধ্যমশ্রাণীর একটা দল হিসাবে নিজেদেরকে দেখতে দেখতে পাবো সেটা আমাদের হওয়া উচিত এবং গ্রাজুয়ালি সেখান থেকে আমাদের আস্তে আস্তে উপরে ওঠা উচিত যে মানের খেলোয়াড় আমাদের আছে আমাদের পক্ষে বোধহয় সম্ভব আরও উপরে ওঠা এটা বিশেষ করে এই কারণে আমাদের যে বলিংয়ে যে স্ট্রেংথটা হয়েছে আমাদের সেটা আমাদেরকে বেশি আসান্বিত করে যে এই দল আরও উপরে যেতে পারে না আমি তো সাকিবুল হাসান চাইবেন আমি চাইবো তার চাইতে ভালো কি হোক কারণ আল হাসান হলে তো আল হাসানের মধ্যে সেরকম পারফরমেন্স হবে আমাদেরকে তার চাইতে ভালো প্লেয়ার আনতে হবে মুশফিকের চাইতে ভালো প্লেয়ার সাকিবের চাইতে ভালো প্লেয়ার তামিমের চাইতে ভালো প্লেয়ার যদি আমরা আনতে পারি তাহলে আমাদের রেজাল্ট হয়তো আগের মধ্যেই থাকে আমরা আশা করবো তার চাইতে ভালো হবে এবং সেই লক্ষণ আমি দেখছি কিন্তু তার মধ্যে সেই জিনিসটা আছে এবং কনসিস্টেন্টলি সেই প্রমাণও করেছে সেটা মিরাজ তো আশা করবো এই জিনিসটা ধরে রাখবে এবং যখনই সুযোগ পাবে খুব খুব

রেকর্ড ব্রেক করে ফেললো মানে ইটস মানে বাংলাদেশ থেকে যে আমি এগুলো কি হয় এটা বোধহয় সবাইকে ইন্সপায়ার করবে আমরা তো ভাবতেই পারি না একশো পঁয়ত্রিশ চল্লিশ একশো বিয়াল্লিশ করলে আমরা খুব খুশি হয়ে যাই আমাদের মধ্যে পরিবর্তন আসবে যেখানে যে সম্ভব এটা বোধহয় নিজেদের বিশ্বাস করাটা খুব জরুরি আমরা যারা আশেপাশে আছি আমাদের বিশ্বাস করাটা জরুরি এবং ওকে দেখে আমি নিশ্চিত যে আরো অনেকে আসবে বাট হ্যাঁ এদেরকে যত্ন নিতে হবে কারণ এরা বারবার আসবে একটা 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 যুগে হয়তো একজন দুইজন নাহিদানা আসবে এদেরকে যত্ন নিতে হবে যেন এরা এর লম্বা সময় যে ক্যারিয়ারটা লম্বা হয় এবং এদেরকে আমরা ঠিক জায়গায় ব্যবহার করতে পারি কারণ এরা এরা কিন্তু যেকোনো দলের বিরুদ্ধে যেকোনো কোনো কন্ডিশনে দেখেন বিটিভার সেটি সেটা অস্ট্রেলিয়া হোক ইন্ডিয়া হোক ডাজেন্ট ম্যাটার আমরা যদি এদেরকে ধরে রাখতে পারি লম্বা সময় ধরে যত্ন নিতে পারি এরা লম্বা খুবই খুবই এফেক্টিভ সার্ভিস এদের কোনো সন্দেহ নেই থ্যাংক ইউ ভেরি মাচ একটা বিশাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার যে আমরা সক্ষম এটা বুঝতে পারা এটা অনুভব করা আমি জানি না যে এর সামনে আমাদের কি হবে টেস্ট ক্রিকেটের পরে আমরা যখন খেলতে যাব ভারত অন্যান্য জায়গায় বাট আমার মনে যে আমরা যে খেলতে পারি সেটা টাইপে প্রমাণিত হয়েছে সো এটা গারুণ স্যাটিসফ্যাকশানের ব্যাপার আমাদের বিশ্ব ক্রিকেটে আমাদেরকে বোধ আজকে আজ থেকে একটু অন্যভাবে সবাই দেখবে আমরা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মতো দলের বিরুদ্ধে দুই টেস্ট সিরিজের একটা সিরিজ জিতেছি এইভাবে এটা আমাদেরকে আমাদের ইমেজ বৃদ্ধিতে দারুণভাবে সহায়ক ভূমিকা রাখবে ইন্টারন্যাশনালি আমার মনে হয় যে এই মুহূর্তে যাবার আগে থেকেই দল নির্বাচন বলি দল কিভাবে খেলবে দলের ডিসিশন নেওয়ার যে ব্যাপার সাপারগুলো সেটা আমরা সম্পূর্ণ দলের উপরেই ছেড়ে দিয়েছি কিন্তু সেখানে আমরা পিছন থেকে কোনো দোষী টেনে রাখার চেষ্টা করিনি সেটা হয়তো দলকে কিছুটা সহজভাবে খেলার সুযোগ দিয়েছে সেটা হয়তো বলকে সামনের দিকে তাকিয়ে খেলার সুযোগ দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছে দল হয়তো অনেক ফ্রিলি খেলার সুযোগ পেয়েছে প্লাস আমরা জানি যে এই দলে অনেকে আছে যারা আগেই এই টিমের সাথে গিয়েছে ওখানে খেলেছে এটাও কিন্তু দারুণ ব্যাপার মুশফিকের মতো খেলোয়াড় এই টিমের হয়ে খেলতে গেছে শুধু নিজেকে ঝালিয়ে নেওয়ার জন্য কিন্তু বোঝা যায় যে খেলোয়াড়দের মধ্যেও সে তীব্র আকাঙ্ক্ষাটা ছিল ভালো করার সো ইম্পর্টেন্ট আমার মনে হয় যে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল যে ওরা ফ্রিলি খেলতে পেরেছে বাট আমার মনে হয় পরিবর্তন হয়েছে যে আমরা কারণ টেস্ট ম্যাচ জিততে গেলে প্রথম ইনিংসে যাই হোক দেখা দ্বিতীয় ইনিংসে দশটা উইকেট নিতেই হবে নিতেই হবে প্রায় অলমোস্ট সেরকমই ব্যাপার যদি আমরা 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 লাস্টে বলিং করি তো সেই কাজটা আমরা করতে পেরেছি একাধিকভাবে আমাদের পেস বলিংটাকে বোধ হয় বিশেষভাবে কংগ্রেসুলেট করতে হবে তারা পরিমাণ একটা কন্ডিশনে যেভাবে বলিং করেছে এবং বিপক্ষ দলকে

এটা আমি জন্য অনুভাবে যদি উত্তর দেই আমরা যে ক্রিকেটটা খেলি সেটা খেলে আমরা পৃথিবীতে যে জায়গাটায় আমাদের অবস্থান কিনে গেছি আমাদেরকে যেই যেভাবে সম্মান করা হয় বা সমীহ করা হয় সেটা যে মাপ ছিল এতদিন আমার মনে এই সিরিজ জেতার কারণে সেটা একটু উপরে উঠে গেছে সো আমাদের আগের পারফরমেন্সগুলো কিন্তু আমাদেরকে সেই জায়গায় নিতে পারেনি আজকের এই পারফরমেন্স ডেফিনেটলি আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাবে কিন্তু আজকে যদি আমরা পাকিস্তানে যাই একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করি তারা কিন্তু বহু স্বীকার করতে বাধ্য হবে যে বাংলাদেশকে আমরা যেমন ভেবেছিলাম বাংলাদেশ তেমন না আমি নিশ্চিত যে ইন্ডিয়াতেও আলাপ আলোচনা শুরু হয়েছে যে ইন্ডিয়াতে আমরা যাচ্ছি আমাদেরকে আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই দৃষ্টিটা আলাপ হবে এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি আমরা আমাদের এই সিরিজ আমাদের র্যাঙ্কিংটা যে জায়গাতে ছিল তার জায়গায় কিন্তু আমাদের অনেক উপরে আছে এটা কিন্তু এমন না যে আমরা ঘরের মাটিতে খেলে ছোট একটা দলকে হারিয়ে দিয়েছি তাই আমাদের পয়েন্ট একটু বেড়ে গেছে দেখে আমরা র্যাঙ্কিং ওখানে গিয়েছি তা নয় কিন্তু আমরা যুদ্ধ করে রিলেটিভলি আমাদের চাইতে শক্তিশালী দলের বিরুদ্ধে তাদের দেশে গিয়ে তাদের মাটি থেকে ওদেরকে হারিয়েছে তারপরে আমাদের এই অর্জনটা সাম আমি মনে করি এটা বিশাল অর্জন যেহেতু প্রোগ্রাম চলছিল খুব তার সাথে কথা কথা হয়নি আমি যতটুকু জানি প্রধান উপদেষ্টার সাথে ক্যাপ্টেনে কথা হয়েছে অতটুকু হয়তো সময় ম্যানেজ করে গেছে কিন্তু তারপরে এইসব পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিলো আমার সাথে আমাদের ম্যানেজারের সাথে কথা হয়েছে তাকে আমি প্রতিনিধি জানিয়েছি আশা করি যে তাড়াতাড়ি সাথে দেখা হবে আর পুরস্কারের ব্যাপারটা এই মুহূর্তে আমি বলতে চাই না নিশ্চয়ই নিশ্চয়ই এটা এটা আমাদের ক্রিকেট বোর্ডের জন্য দেশের জন্য যে সম্মানটা বই নিয়ে এসছে সেটার জন্য তাদের নিশ্চয়ই পুরস্কার করা হবে কিন্তু আমার মনে হয় যে আমরা পুরস্কার কী দিতে পারি আমরা হয়তো আমরা যাই না সাধারণত হয় আর্থিক পুরস্কার হয় কিন্তু আমার মনে হয় যে ওরা ওরা দেশের জন্য যে সম্মান বই নিয়ে আসলো এবং ওরা যেভাবে সম্মানিত হলো এর চেয়ে বড় পুরস্কার হয় না আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি যে পাঁচই আগস্টে যে ঘটনা আমরা দেখেছি আমরা একটা নতুন নতুন পথে পাঁচই আগস্টে এবং তার আগে যেসব ঘটনাগুলো ঘটেছে তাদের কথা বলতে আমাদের দরকার এই এই সব কিছুর পাশে আহ তাদেরকে নিয়ে যেমন শুধু গর্বের ব্যাপারটি আসে কিন্তু তার কাউকে কিছু দেওয়ার নেই কিন্তু যারা চলে গেছে তো আমার মনে যে যারা এই অর্জনটা করেছে এই সিরিজটার জয়ের অর্জনটা যারা করেছে অনেক তাদের যে মধ্যে যে গর্বের ব্যাপারটা আসবে সারা পৃথিবীতে নিজেদের দেশকে উপরে উঠিয়ে নেওয়ার যে ব্যাপারটা পাকিস্তানের মতো জায়গায় গিয়ে